আমরা যে জায়গাটা এখন দাঁড়িয়ে আছি এটা হচ্ছে পূর্ব বর্ধমানের কেতুগ্রাম। পূর্ব বর্ধমান হলে এটা বোলপুর লোকসভার অন্তর্গত। 2019 থেকে বোলপুর লোকসভা হয়েছে, তার আগে এই কেতুগ্রাম বিধানসভাটা এটা পড়তো বহরমপুর লোকসভা। চিরকালই এখানকার মানুষ এটা দেখে আসছে। পূর্ব বর্ধমানের কেতুগ্রাম কখনো হচ্ছে মুর্শিদাবাদের বহরমপুর লোকসভা, এখন হচ্ছে বোলপুর লোকসভা। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা কেতুগ্রাম বাস স্ট্যান্ড। এখানে দেখছেন যে কেতুগ্রাম প্রাইমারি যে বিদ্যালয়, সে বিদ্যালয়ে এখানে ভোট গ্রহণ চলছে। এই কেতুগ্রামে এসে আমরা যেটা জানতে পারছি যে সকাল থেকে ভিড় ছিল চোখে পড়ার মতো, কিন্তু সকাল 11টার পর আস্তে আস্তে ভিড় কমেছে। কোনো রকম এখানে অঘটনের ছবি আমাদের ক্যামেরায় এখানে পড়লো না। ভোট কেন্দ্রে এসেছিল, আমাদের সঙ্গে কথা হয়েছে এখানে যিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী অসিত মাল এবং কেতুগ্রামের বিধায়ক শেখ শাহনাজ। কেমন ভোট হচ্ছে আপনার কেন্দ্রে?
খুব সুন্দর ভোট হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের ঝড় চলছে বীরভূম, বোলপুর, সারা পশ্চিমবাংলা সহ। এবং নির্বাচন করতে গিয়ে কর্মী, সমর্থক, সাধারণ মানুষ যেভাবে উৎসবে পরিণত করেছিল, আজ ভোটটাও লাইনে দাঁড়িয়ে মেয়েরা এবং সর্বস্তরের মানুষ দিচ্ছে, এটাই আমি খুশি।
সমস্যা হয়েছে?
না, কোনো সমস্যা তেমন নেই।
যেমনভাবে ঘুরছেন কি মানে মনে হয় কি মানে 1 2 3 কি কি রেজাল্ট কি হতে পারে?
ভালোভাবে ভোট হচ্ছে কেতুয়া থানার মধ্যে ভালোভাবে ভোট হচ্ছে, ভালোভাবে ভোট আছে। মানুষ তো পূর্বাভাস বহু আগেই দিয়ে দিয়েছে। হ্যাঁ, শুধু জয় নয়, বিপুল ভোটে জয় হবে। সন্ধ্যার পরে আরও বেশি ক্লিয়ার হবে। ঠিক আছে?
আচ্ছা, এখনো পর্যন্ত মোটের উপর ভোট কি রকম হলো?
হ্যাঁ, 50% হয়ে গেছে। হ্যাঁ।
50% হয়ে গেছে। ওকে, thank you. আপনার বিধানসভায় ক্যান্ডিডেট এলো, কি আপনি ঘুরছেন নিজের এরিয়ায় কি রকম?
মানে এই ক্যান্ডিডেট তো আমাদের এই বছর তো মানে নতুন ক্যান্ডিডেট নয়, গতবারে জেতা ক্যান্ডিডেট। 5 বছর আমাদের 19 সাল থেকে 24 সাল পর্যন্ত উনি ক্যান্ডিডেট ছিলেন এবং এই এলাকার লোকরা সব ওনাকে চেনেন। এখান থেকে 25 থেকে 27 হাজার ভোটে উনি গতবারে লিড পেয়েছিলেন। আমরা আউসগ্রাম, মঙ্গলকোট, কেতুগ্রাম মিলে 70,000 লিড দিয়েছিলাম তিনটে বিধানসভায়। এবার কিন্তু তার থেকে আরও বেশি ভোটে আউসগ্রাম, মঙ্গলকোট, কেতুগ্রামে উনি জিতবেন। আর বোলপুরের বীরভূম জেলার যে 4টে সিট আছে, বোলপুর, লাভপুর, নানুর এবং ময়ূরেশ্বর, সেখানেও এবছর আবহাওয়া খুব ভালো। আপনি 1 নম্বর ব্লকে অনেক জায়গাতেই সিপিএমে বা অন্য এজেন্টই নেই, বিজেপির কোনো এজেন্টই নেই। তো আমরা এই গত পঞ্চায়েত নির্বাচনে 2 নম্বর ব্লকেও আমরা ম্যাক্সিমাম সিটগুলোতে আমরা জয়লাভ করেছি। সব ক্যান্ডিডেট ছিল সিপিএম, কংগ্রেস, বিজেপি। আমরা 5-7 মাস আগে আমরা এখানে জিতেছি। সব পঞ্চায়েত সিপিএম বিজেপি হারিয়ে তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেট জিতেছে। এবার যে আরও বেশি ভোটে জিতবো সে বিষয়ে কোনো সন্দেহ নেই।
লোকসভায় ভোট কেমন হচ্ছে?
খুব পিসফুল হচ্ছে এখানে, কোনো নো ডিস্টারবেন্স, নাথিং এলস।
খুব সুন্দরভাবে হচ্ছে।
এই কেতুগ্রাম এরিয়ায় কোনো রকম আপনাদের এইটা এসেছে যে কোনো রকম ঝুট ঝামেলার কোনো রকম?
না, আমাদের কেতুগ্রামে এখন পর্যন্ত কোনো নোটিশ আসেনি কোনো রকম গোলমাল বা কিছু, সব পিসফুল হচ্ছে, একদম পিসফুল।
আচ্ছা, আপনাদের এই কেতুগ্রাম তো এটা পূর্ব বর্ধমান, কিন্তু সেটা বোলপুর লোকসভা এটা কবে থেকে এইরকম হয়?
এটা তো হয়েছে কয়েক বছরই হচ্ছে, কয়েকবারই দেখলাম আমরা বোলপুরেই হয়েছে। এর আগের বারও বোলপুরেই হয়েছিল।
আচ্ছা, তার আগে ছিল
মুর্শিদাবাদ ছিল,
আগে মুর্শিদাবাদ ছিল, অধীর চৌধুরী যখন ছিলেন তখন মুর্শিদাবাদে ছিল।
মানে কেতুগ্রাম বলতে গেলে কোনোদিনও বর্ধমান লোকসভার মধ্যে
বর্ধমান লোকসভার মধ্যে ঢোকেনি। এর আগে মুর্শিদাবাদে ছিল, অধীর চৌধুরী দাঁড়াতেন, উনি স্কুলের বিল্ডিং ফিল্ডিং কিছু করে দিয়েছিলেন তখন এমপি ল্যাবরে। বর্তমানে আছে বোলপুরে।
মানে এটা 5 বছর না 10 বছর আগে হতে পারে?
10 বছর।
10 বছর।
10 বছর।
10 বছর আগে মানে
কিন্তু বর্ধমানের সঙ্গে কোনোদিন আমাদের লিঙ্ক হয় না।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম অমল চক্রবর্তী।
আপনারা তখন দেখলেন জায়গাটা পূর্ব বর্ধমান হলেও এর আগে এটা ছিল বহরমপুর লোকসভা, এখন হচ্ছে বোলপুর লোকসভা। পূর্ব বর্ধমানের কেতুগ্রামের মানুষ বর্ধমানের মানুষ হলেও তারা কিন্তু ভোট কখনো দিচ্ছে মুর্শিদাবাদের লোকসভা, কখনো দিচ্ছে বীরভূম লোকসভার। এই রকমই এখানকার মানুষ চিরকালই ভোট দিয়ে আসছে। পূর্ব বর্ধমানের কেতুগ্রাম থেকে স্বপন কারিকর, Murshidabad Today।